আমাদের চ্যানেলে আজ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার দেখুন কাতারের উপর ইসরায়েলের হামলা পরবর্তী পরিস্থিতি নিয়ে আরও একটা বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে আরব দেশগুলো এখন বুঝতে পারছে যে ইরান নয়, ইসরায়েলই হচ্ছে তাদের জন্য বড় হুমকি। প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। কাতারের দোহায় হামাস কর্মকর্তা এবং আলোচকদের হত্যার চেষ্টার মাধ্যমে ইসরায়েল মধ্যপ্রাচ্যের জন্য এক নতুন পরিস্থিতি তৈরি করেছে। এটা এখন আরব রাষ্ট্রগুলোর পক্ষে উপেক্ষা করাও সম্ভব নয়। ইসরায়েল বরাবরই তার নিরাপত্তার স্বার্থে আক্রান্ত হওয়ার আগেই সীমান্তের বাইরে কোনো দেশে আগাম হামলার যৌক্তিকতা দেখিয়ে এসেছে এ যাবৎ। গত 2 বছরে 7ই অক্টোবর হামাসের আক্রমণের প্রতিক্রিয়ায় ইসরায়েল অন্তত ফিলিস্তিন সহ 6টা দেশে হামলা চালিয়েছে। ইসরায়েলের এইসব হামলার লক্ষ্য ছিল দেশটার নিরাপত্তার জন্য সমস্ত ধরনের হুমকি দূর করা, এটাই বলে এসেছে ইসরায়েল। কিন্তু কাতারের রাজধানী দোহায় হামলা হয়েছে সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষিতে। কাতার শুধু সমৃদ্ধ উপসাগরীয় রাজতন্ত্রই নয়, বরং আমেরিকার ঘনিষ্ঠ নিরাপত্তা সহযোগী দেশ এবং ন্যাটো বহির্ভূত আমেরিকার সবচেয়ে বড় একটা মিত্র দেশ। একই সঙ্গে এটা ছিল আমেরিকার মধ্যস্থতায় ইসরায়েল হামাস আলোচনার একটা কেন্দ্রও। ফলে কাতারের উপর এই হামলা ইসরায়েলের আগে থেকেই বলা আরেকটা টার্গেট কিলিং নয়, বরং একটা মৌলিক পরিবর্তনের সূচনা। এখন থেকে আরব রাষ্ট্রগুলো আর ইরানকে নয়, বরং ইসরায়েলকেই আঞ্চলিক অস্থিতিশীলতার প্রধান উৎস হিসাবে দেখতে শুরু করেছে। ইসরায়েলের এটাই প্রথম হামলা নয় যে ইসরায়েল কূটনৈতিক প্রচেষ্টা চলাকালীন কোনো দেশে প্রথম হামলা চালালো না, বরং গত 2 বছরে লেবাননে হিজবুল্লাহ, সিরিয়ায় নতুন সরকার আল সারা, ইয়েমেনে হুতি, এমনকি ইরানের বিরুদ্ধেও যখন কিনা তেহরান ওয়াশিংটনের সঙ্গে আলোচনা করছিল, সেই সময়ে ইরানের ওপর হামলা চালিয়ে ইরানের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের হত্যা করেছে ইসরায়েল। এই সব হামলা সাধারণত আলোচনার অগ্রগতিকে ভণ্ডুল করার জন্যই করা হয়েছে, যেন ইসরায়েল দেখাতে পারে যে তাদের কাছে কূটনীতি এবং সামরিক চাপ আলাদা কিছু নয়। দোহার উপর হামলাও এই ধারা অনুসরণ করেছে, তবে এর প্রতীকী গুরুত্ব দীর্ঘমেয়াদে সুদূর প্রসারী হবে বলে মত বিশেষজ্ঞদের। ইসরায়েলের নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রগুলো দোহার এমন একটা শান্তিপূর্ণ এলাকায় আঘাত এনেছে যেখানে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প সফর করেছিলেন এবং কাছেই ছিল একটা মার্কিন সামরিক ঘাঁটি। ফলে উপসাগরীয় শাসকদের কাছে এই বার্তাটা পরিষ্কার হয়েছে যে মার্কিন মিত্রতা বা তাদের দেশে মার্কিন সামরিক ঘাঁটি তাদের রক্ষার নিশ্চয়তা দিতে পারছে না। ইসরায়েল নাকি বহু কারণে বহুদিন ধরেই কাতারের প্রতি ক্ষোভ পুষে রেখেছে। আমেরিকা এবং ইসরায়েলের অনুমোদনে দোহা ফিলিস্তিনের গাজায় বহু বছর ধরে নাকি অর্থ পাঠিয়েছে অঞ্চলটাকে স্থিতিশীল রাখার প্রচেষ্টায়। কিন্তু 2023 সালের 7ই অক্টোবরের পর সেই ব্যবস্থাকেই ইসরায়েল হামাসকে শক্তিশালী করার অজুহাত হিসেবে তুলে ধরেছে। পরবর্তীকালে বেঞ্জামিন নেতানিয়াহুর ঘনিষ্ঠ ব্যক্তিরা কাতারের অর্থ নিয়ে লবিং করেছেন বলে কেলেঙ্কারি ফাঁস হলে এই ক্ষোভ আরও স্পষ্ট হয়েছে। তবে ওয়াশিংটনের দৃষ্টিভঙ্গি কিন্তু ভিন্ন। কাতারে অবস্থিত আল উদেইদ সামরিক ঘাঁটি মার্কিন সামরিক শক্তির প্রধান ভরকেন্দ্র। এখান থেকেই আমেরিকা আফগানিস্তান, ইরাক এবং সিরিয়ার অভিযান পরিচালিত করেছে। 2022 সালে জো বাইডেন কাতারকে ন্যাটো বহির্ভূত প্রধান মিত্র হিসাবে ঘোষণা করেছিলেন। এমনকি গত জুনে ইসরায়েল ইরান যুদ্ধের সময় ইরান কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, আর তার মাত্র কয়েক মাসের ব্যবধানে দ্বিতীয়বার কাতারে হামলা হওয়া, বিশেষ করে সেটাও হয়েছে আমেরিকার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের দ্বারা, যা আমেরিকার দেওয়া নিরাপত্তার নিশ্চয়তা নিয়ে বড় রকমের প্রশ্ন তুলে দিয়েছে। আমেরিকার প্ররোচনায় কয়েক দশক ধরে উপসাগরীয় দেশগুলো তাদের আঞ্চলিক নিরাপত্তাকে ইরানের কেন্দ্রে রেখে সংজ্ঞায়িত করেছিল। ইরানের পারমাণবিক কর্মসূচি, অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্ট বাহিনীগুলোকে সহায়তা এবং সীমান্তের বাইরে আঘাত করার সক্ষমতা নিয়ে তারা সবসময় আশঙ্কায় থাকত। বিশেষ করে আরব দেশগুলোর মধ্যে সেই ইরান ভীতি তৈরি করতে সক্ষম হয়েছিল আমেরিকা। কিন্তু ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নির্বিচার অভিযান, পশ্চিম তীরে তৎপরতা এবং লেবানন, সিরিয়া, কাতারে ক্রমবর্ধমান হামলা এই ধারণা এখন বদলে দিয়েছে। আরব রাষ্ট্রগুলোর কাছে এখন ইসরায়েলই সবচেয়ে বড় হুমকি। ইসরায়েলের পদক্ষেপ দিন দিন আরও বেপরোয়া হচ্ছে, যা আরব বিশ্বের প্রচলিত কূটনৈতিক এবং নিরাপত্তার নিয়ম নীতি সম্পূর্ণ ভেঙে দিচ্ছে। আমেরিকার নিষ্ক্রিয়তা বিশেষ করে এই ধারণাকে আরও শক্ত করেছে। ডোনাল্ড ট্রাম্প এবং জো বাইডেন কেউই ইসরায়েলের হামলা নিয়ন্ত্রণ করেননি। কাতারে হামলার পর উপসাগরীয় শাসকদের বুঝতে হবে যে ইসরায়েলকে রুখতে ওয়াশিংটন হয় অক্ষম আর নয়তো সম্পূর্ণভাবে অনিচ্ছুক, রুখতে চাইছেই না। কাতারে হামলা উপলক্ষে দোহায় মুসলিম দেশগুলোর বিশেষ সম্মেলনের পর এখন উপসাগরীয় দেশগুলো সম্ভবত নিজেদের মধ্যে সহযোগিতা বাড়াবে।
একই সঙ্গে চীন এবং তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা অংশীদারিত্ব সম্প্রসারণ করবে এবং ইসরায়েলের সঙ্গে স্বাভাবিকীকরণের প্রক্রিয়াকে পুনর্বিবেচনা করবে। গাজায় যুদ্ধ চলতে থাকায় আব্রাহাম চুক্তি এবং সম্পর্ক স্বাভাবিকীকরণের স্বপ্ন কার্যত অকার্যকর হয়ে গিয়েছে। আরব অঞ্চলের জন্য এর তাৎপর্য একেবারে স্পষ্ট, আর সেটা হলো যে নিরাপত্তা কাঠামো এতদিন ইরানকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছিল, সেটা এখন নতুনভাবে সংজ্ঞায়িত হচ্ছে, যেখানে ইসরায়েলকেই অস্থিতিশীলতার প্রধান উৎস হিসাবে দেখা হচ্ছে। একই সময়ে উপসাগরীয় শাসকেরা বৃহত্তর কৌশলগত স্বয়ংসম্পূর্ণতার অনুসরণে এগিয়ে চলেছেন এবং আমেরিকার ওপর নির্ভরতার ঝুঁকি থেকে নিজেদের রক্ষা করার ব্যাপারে ক্রমেই আরও দৃঢ় প্রতিজ্ঞ হচ্ছেন। দোহায় হামলাটা শেষ পর্যন্ত একটা সন্ধিক্ষণ হিসেবে প্রমাণিত হতে পারে, যা এই বোধকে সুস্পষ্ট করবে যে ঐতিহ্যবাহী আঞ্চলিক ব্যবস্থা ভেঙে পড়ছে এবং নিরাপত্তার নামে অংশীদারদের সার্বভৌমত্ব বহুবার ত্যাগ করা হয়েছে। ফলে এখন প্রশ্নটা কেবল এটা নয় যে আরব রাষ্ট্রগুলো প্রতিক্রিয়া দেখাবে কিনা, বরং প্রশ্ন এখন এটাও যে তারা কিভাবে এর প্রতিক্রিয়া দেখাবে। বলার কথা এটাই। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।